সাম্প্রতিক একটি রিপোর্টকে কেন্দ্র, বিবিসি একটা রিপোর্ট করেছে কলকাতায় আওয়ামী লীগের অফিস নিয়ে। আওয়ামী লীগ এটা অস্বীকার করেছে এবং ইউনূস গভর্নমেন্টের প্রেস উইং তারা বলেছে যে তারা এই বিষয়টা মনিটরিং করছে, আওয়ামী লীগ বিদেশে বসে অফিস খুলে দেশের অভ্যন্তরে কোনো ধরনের অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে কিনা। কলকাতার একজন সিনিয়র সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়, তিনি আগে আনন্দবাজার পত্রিকায় ছিলেন, এখন এই সময় নামের পত্রিকায় কাজ করেন। তিনি একটা রিপোর্ট লিখেছেন। রিপোর্টের শিরোনাম হচ্ছে কলকাতায় আওয়ামী লীগের অফিস, দল বলছে মিথ্যা। একটু রিপোর্ট থেকে আপনাদের শেয়ার করি। অনমিত্র রিপোর্টে বলা হয়েছে, কলকাতায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত শাসক দল আওয়ামী লীগের কার্যালয় তৈরির খবর নিয়ে হুলস্থুল বেঁধেছে ঢাকায়। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার থেকে আওয়ামী লীগ বিরোধী মানুষ, এমনকি পরিচিত জঙ্গি নেতা, সেনাবাহিনী থেকে পলাতক মেজর জিয়া পর্যন্ত ফেসবুকে এ বিষয়ে সরব হয়েছে। কিন্তু সত্যি কি কলকাতায় দপ্তর বা কার্যালয় খুলেছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, কলকাতা হোক বা দিল্লি, ভারতের কোনো জায়গায় কার্যালয় খোলার প্রশ্নই ওঠে না। আমাদের কার্যালয় ঢাকায় 23 বঙ্গবন্ধু এভিনিউতে। এই বিষয়টা নিয়ে পলাতক মেজর জিয়া, যার জঙ্গি সংশ্লিষ্টতার কারণে গত আমল থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে বেড়াচ্ছে, তিনি এক ফেসবুক পোস্টে লিখেছেন, কলকাতায় আওয়ামী লীগ অফিস হয়েছে, এটা হলে মণিপুর, খালিস্তান বা কাশ্মীরে স্বাধীনতাকামীদের অফিস কেন বাংলাদেশে হবে না? আর ভারতের একজন প্রবীণ সাংবাদিক বলেছেন, এখানে নাম উল্লেখ নেই তার, তিনি বলেছেন, ৭১-এ মুক্তিযুদ্ধের সময়ও আওয়ামী লীগের কোনো কার্যালয় ভারত বা ভারতে হয়নি। এখন যদি তারা ভুল করে তাহলে ইন্ডিয়ান তকমা পরে 50 বছরও বুঝবে না। আমি সাবজেক্টে এনেছি অন্য কারণে। সাবজেক্টের বাস্তবতা হচ্ছে এই বিবিসি যে রিপোর্টটা করছে, বিবিসি রিপোর্ট করেছে, আমি যদি কলকাতায় থাকতাম বা যেতাম এই সময়, সাংবাদিক হিসেবে আমি এটা খোঁজ করার চেষ্টা করতাম। কারণটা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা যে কলকাতায় আছেন এটা তো সত্য, আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে বেড়াতে যাননি সেটাও তো সত্য। আওয়ামী লীগ বিশেষ যে পরিস্থিতি পড়েছে, পরিস্থিতির কারণে তাদের নেতাকর্মীরা ভারতে অবস্থান করছেন। বাস্তব একটা অবস্থা হচ্ছে কি জানেন, মনে করেন আওয়ামী লীগ বা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলোর বিদেশের যে শাখা বা অফিস, এ বিষয়গুলো বাংলাদেশ আইনে স্বীকৃত নয়, কিন্তু বিদেশে সব দলেরই রাজনৈতিক শাখা আছে, এটা সবাই জানেন, সেটা ওপেন সিক্রেট। যে সবচেয়ে বেশি নেতাকর্মী আছেন বিলাতে, ব্রিটেনে। কারণ হচ্ছে এটা আজকের বিষয় না, মুক্তিযুদ্ধের সময় থেকে, কারণ ওইখানে প্রবাসী বাংলাদেশি প্রথম বিস্তার ঘটেছিল যে মুক্তিযুদ্ধের সময় ছিল। কিন্তু বিলাতের নিউজ এজেন্সি বা রেডিও সেন্টার বিবিসি, তারা তো কোনোদিন বিলাতে আওয়ামী লীগের অফিস নিয়ে কখনো রিপোর্ট করেছে? করে নাই। কারণ বাংলাদেশের সাবজেক্টে ভারত একটা স্পর্শকাতর বিষয়। আওয়ামী লীগ, বিএনপি এগুলা বা অস্ট্রেলিয়াতে, কানাডায়, ইংল্যান্ডে, আমেরিকায় সব জায়গায় কাজকর্ম করে। ভারত যদি হয় সেটা একটা অন্য একটা ঘেন্না ঘেন্না একটা পরিস্থিতি। আমি একটু আরেকটা আলোকপাত করি। এই যে আওয়ামী লীগ অস্বীকার করেছি, খুব স্বাভাবিক। আওয়ামী লীগের নেতারা এটা কিন্তু মুক্তিযুদ্ধের সময় এরকম পরিস্থিতি ছিল না। মুক্তিযুদ্ধের সময় কলকাতার 10 নম্বর থিয়েটার রোডে, 10 নম্বর থিয়েটার রোডে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ অফিস ছিল। ওখানে তিনি থাকতেন এবং সেটাকেই বাংলাদেশে প্রধানমন্ত্রীর অফিস হিসেবে বিবেচনা করা হতো। তো প্র্যাকটিক্যালি ওই সময় কিন্তু ভারত সরকার বা বাংলাদেশ কর্তৃপক্ষ কখনোই কিন্তু এটা বলে নাই বা বলতে পারে নাই যে কলকাতাতে বাংলাদেশ সরকারের একটা অফিস রয়েছে। বলতে পারে নাই কেন? ৭১-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধটা শুরু হয় যখন এক কোটি শরণার্থী আশ্রয় নেয়, তখন বা পাকিস্তানের পক্ষে একটা প্রপাগান্ডা সবসময় ছিল, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধটা, বাংলাদেশের বিষয়টা হচ্ছে ভারতের একটা উস্কানি, ভারতের একটা ষড়যন্ত্র। এইসব কারণে তার এই প্রপাগান্ডা শুধু পাকিস্তান না, পাকিস্তানের সমর্থক যেসব রাষ্ট্রগুলো ছিল, আমেরিকা থেকে আরম্ভ করে পশ্চিমা রাষ্ট্রগুলো সবই কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। জনগণ ছিল এক পক্ষে, সরকারগুলো ছিল এক পক্ষে। তখনও কিন্তু এটা বলা হয় নাই, ভারত গভর্নমেন্ট বলার চেষ্টা করেছে এইটা, তার এখানে শরণার্থী এসেছে 1 কোটি, সে মানবিক কারণে তাদেরকে আশ্রয় দিয়েছে। এর বাইরে বাংলাদেশের কোনো কর্তৃপক্ষের সাথে, বাংলাদেশ সাবজেক্ট বা অন্য কারোর সাথে তার কোনো যোগাযোগ বা সম্পর্ক নেই, ভারত বলে গিয়েছে। কিন্তু বাস্তব তো বাংলাদেশ যত রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, আজকে বিএনপি, জাতীয় পার্টি, কিন্তু প্রধান দলগুলো না, এই প্রধান দলগুলোর যারা প্রতিষ্ঠাতা বা এই দলের নেতৃত্বে যারা আছেন, তাদের যারা ৭১ সালে ভারতে গিয়েছিলেন, তারাও কিন্তু এই বিষয়টার গোপনীয়তা রক্ষা করে চলেছেন এবং তারা এইভাবেই কিন্তু কাজকর্ম করে সেই ডিসেম্বরের 3 তারিখে, ডিসেম্বরের 3 তারিখে ভারত পাকিস্তান যে যুদ্ধ যখন অফিসিয়ালি শুরু হয়, তারই আগে পর্যন্ত পুরো সময়টা কিন্তু এইভাবেই ছিল। এখন কলকাতাতে আওয়ামী লীগের নেতারা আছেন, আওয়ামী লীগের নেতার কর্মীরা আছেন, এটা সংখ্যাটা কত হাজার এটা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ আছে, কারণ অফিসিয়ালি কেউ এটা বলতে পারে নাই, বলা সম্ভব না, কারণ এটা তো কোনো রেকর্ড রাখা হয়নি। তবে উল্লেখযোগ্য সংখ্যক নেতা এবং কর্মীরা যে আছেন সেটাই বাস্তব। এবং সেই নেতারা কলকাতায় বসে বা এরা বাড়ি ভাড়া নিয়েছেন, বাড়ি ভাড়া নিয়ে থাকেন, অফিস যদি কোথাও একটা বসার জায়গা হয় হতেও পারে সেটা, কিন্তু অফিস সেটা স্বীকার করতে পারেন না। কারণ হচ্ছে ওই যে স্পর্শকাতর, সবকিছু জায়েজ, ভারত হলে না জায়েজ, এই বিষয়টার কারণে। এখন কলকাতার সেই নেতারা, কলকাতা থেকে যারা অবস্থান করছেন তাদের সাথে আমরা ফোনে কথা বলি, তারা বিভিন্ন কলকাতায় বসে আমাদেরকে ইন্টারভিউ দেন, আমাদের দেন, বিবিসি কে দেন, সবাইকে দেন। তারপরে হচ্ছে তারা সেখানে বসে তাদের টেলিগ্রাম গ্রুপের দলের নেতা কর্মীদের সাথে সম্পর্ক রক্ষা করে চলেন। এগুলো বাস্তবতা। কেন করেন তারা? কারণ আওয়ামী লীগের মতো বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্বের দলটা বাংলাদেশের বিপজ্জনক অবস্থা পার করছে। পার করছে এই কারণে বাংলাদেশের শাসন ক্ষমতা এখন যারা দখল করেছে তারা কিন্তু anti Indian pro Pakistani একটা গ্রুপ। তারা সবকিছুতে বাংলাদেশের ঘোষণা দিয়ে, কোনো লুকোছুপার বিষয় না, তারা ঘোষণা দিয়ে তারা রিসেট বাটন টিপে ৭১ মুছে দিয়েছেন। তারা যে একটা জুলাই সনদ যেখানে ঘোষণা করেছেন সেখানে কিন্তু মুক্তিযুদ্ধের চাইতে ২৪টা তাদের জন্য মুখ্য, এবং তারা ২৪-এর মুক্তিযুদ্ধের শহীদদের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে বলে বলে আন্দোলনটা শুরু করেছিলেন। তাদের কাছে এখন ২৪-এর শহীদ বা ২৪-এর যোদ্ধারা বীরশ্রেষ্ঠ, বীর বীরউত্তম, এগুলা অবস্থা সেটা।
এইসব কারণে তারা তাদেরটা বলতেই পারেন, কিন্তু পাল্টা যেটা বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই দলের নেতাকর্মীরা গ্রাসরুট লেভেলে যখন ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং দিনে দিনে তাদের সমর্থন বাড়ছে এই কারণে, কারণ বাংলাদেশের এখন যারা ক্ষমতায় আছেন এরা সমস্ত এন্টি আওয়ামী লীগ দলগুলো প্রতিনিধিত্ব করে, কিন্তু এই দলটার মানে ব্যর্থতার কারণে মানুষ কম্পেয়ার করতে পারে যে যে আগে আমরা ভালো ছিলাম, বা দেয়ালে স্লোগান লেখা হয় শেখ হাসিনা ফিরবে দেশে, বীরের দেশে, এরকম নানা ধরনের স্লোগান যে বলা হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের পরিস্থিতির কারণে এটা সত্য বাস্তব। কারণ আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল, যে দলটার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই দলটা স্বাভাবিক কার্যক্রম যারা ব্যাহত করে, স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করার কারণে তারা কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য নানা ধরনের কৌশল অবলম্বন করতে হয়। সেই কৌশল অবলম্বন করে করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা এই সংগঠনগুলার নেতাকর্মীরা সাংগঠনিকভাবে না হলেও বিচ্ছিন্নভাবে হলেও সক্রিয়, এবং তারা এটা প্রতিদিনের বাস্তব একটা সত্য। এটা এই ইউনূস গভর্নমেন্টের যে কিংস পার্টি, যে এনসিপি, এটা তারা গড়ে তোলার চেষ্টা করেছিল, সেটা হয় নাই, কিছু হয় নাই। না হওয়ার কারণে তারা বিএনপির উপর ভর করেছে, বিএনপির উপর ভর করেছে। আবার ইউনূসের যেহেতু খাস মনের সংগঠন হচ্ছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, এনসিপি, এই দলগুলোর কারণে, সেই কারণে যখন তারা ঢাকা ইউনিভার্সিটিতে পরিস্থিতি তৈরি হয়েছে, এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে হলে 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 শিবির আছে, ইসলামী ছাত্র শিবির আছে, তাদের ভিসি আছেন, সব আছেন, কিন্তু ছাত্রদল যাদের কমিটি ঘোষণা করতে গেল, তখন মিছিল বের করা হলো যে ঢাকা ইউনিভার্সিটি কোনো দলীয় রাজনীতি চলবে না। এটা কিন্তু শিবিরের একটা স্টাইল। তারা দলীয় রাজনীতির চলবে না বলে অরাজনৈতিক প্ল্যাটফর্মের কথা বলে তারাই কিন্তু নিয়ন্ত্রণটা রেখে গেছে। এখন এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা তাদের নেতাকর্মী অনুসারীরা, তাদের সমর্থকরা দেশে বিদেশে এখন তারা ছড়িয়ে পড়েছে এই কারণে। আরেকটা বাস্তব হচ্ছে আওয়ামী লীগের ইতিহাসটা হচ্ছে, আওয়ামী লীগের সবাই দেখেছেন যেটা, আওয়ামী লীগ কিন্তু বিরোধী দলে যখন যায় তখন বেশি শক্তিশালী হয়। আওয়ামী লীগ যখন ক্ষমতাসীন দলে থাকে, আওয়ামী লীগ অনেক অনেক রাজনৈতিক দলের মতো বাংলাদেশের ক্ষমতার ভিতর চলে যায়, এটা দলটা ক্ষমতার ভিতর ঢুকে যায়। আর যখন বিরোধী দলে যায় তখন কিন্তু এই দলটা যে সজীব স্বতঃস্ফূর্ত এবং এদের নানা ধরনের কর্মকাণ্ড বেড়ে যায় বা এটা মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে, সেটা আগেও যেমন ছিল এবারও সেইভাবে হচ্ছে। এবারের পার্থক্যটা হচ্ছে 71 বা ওই সময়ে ধরেন আজকের মতো এই সামাজিক যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট এসব কিছু সহজলভ্য ছিল না। এর জন্য ওই বিবিসি, ভয়েস অফ আমেরিকা বা আকাশবাণী বা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এইসব গণমাধ্যমের বাইরে, এই বাইরে কিন্তু এটাকে জানার বোঝার সুযোগ কম ছিল। এমনি কলকাতাতে বা আগরতলায় ৭১ যেসব পত্র পত্রিকা বেরোতো, আমি এগুলো ফাইল খুঁজে ফাইল কাজ করার চেষ্টা করেছিলাম। তো আমি ধরেন আগরতলায় একটা দৈনিক সংবাদ, আগরতলায় এক পত্রিকা সংবাদ ৭১ ফাইল চেক করতে গিয়ে আমি দেখলাম প্রতিদিন সে তার পাতায় অনেক পাকিস্তানি সৈন্য মারা যেত। এই বিষয়গুলা ইয়েতে আসতো, স্বাধীন বাংলা বেতার নিউজে আসতো, আকাশবাণী নিউজে আসতো, বিবিসি, ভয়েস অফ আমেরিকা। তখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়গুলো ছিল, কারণ তারা হচ্ছে তাদের সরকার একরকম, তারা কিন্তু যারা শুনেন শ্রোতা মন্ডলী, শ্রোতা মন্ডলী যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, এই নিউজগুলো করার চেষ্টা করতো তারা। এখন তারা বাংলাদেশের রিডারদের জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, পাশাপাশি তারা ঢাকার গভর্নমেন্টটাকে ওন যে করেন তাদের রিপোর্টের ভাষা সেটা স্পষ্ট হয়। এই বিষয়গুলা পাড়ি দিয়ে আওয়ামী লীগের মতো একটা দল সমস্ত বিরূপ একটা সময়, বিরূপ সময় শুধু ঢাকার যে ক্ষমতায় যিনি আছেন শুধু তিনি না, তাদের যে রাষ্ট্রযন্ত্র শুধু তারা না, তাদের নিয়ন্ত্রিত মিডিয়ার বাইরেও এই যে BBC, Voice of America, Deutsche Welle এসব বাইরের মিডিয়াতে তাদের প্রতি এখন যথেষ্ট বিরূপ তাদের সবাই। সব বিরূপকে সামাল দিয়ে তারা কাজ করে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন এবং প্রতিদিনই তাদের বিস্তার ঘটছে। এই বিস্তার ঘটছে কারণ হচ্ছে সেইটা প্রমাণ পাওয়া গেল, বিবিসি যখন রিপোর্ট করলো তখন এটা নিয়ে নানা রিপোর্ট হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগ কথা বলেছে বা ভারতীয় পত্রিকা থেকে নিউজ হচ্ছে। এই সত্যগুলো সমস্ত সত্যের বড় সত্য হচ্ছে আওয়ামী লীগ সক্রিয় আছে, বাংলাদেশে এবং ভারতে সব জায়গায়, শুধু ভারতে না, আওয়ামী লীগ সক্রিয় আছে ব্রিটেনে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, সারা বিশ্বে যেখানে বাংলাদেশি আছেন সেখানে কিন্তু আওয়ামী লীগ সক্রিয় আছে। এই বাস্তবতা নিয়ে আওয়ামী লীগের সময় পার করতে হচ্ছে, সামনের সময় জয় করতে এভাবে পার করতে হবে। কাজে কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে বা নেই এটা কোনো মুখ্য বিষয় না। বাস্তবতা হচ্ছে দেশে বিদেশে আওয়ামী লীগ সক্রিয় সংগঠন এবং আওয়ামী লীগ অনেকেরই ধারণার বাইরে এত দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। সেই ঘুরে দাঁড়ানো সংগঠনটা প্রতিদিন শাসক দল যেটা বাংলাদেশের, শাসক যন্ত্র যেটা বাংলাদেশের, সেটা মনোবেদনার কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং তারা প্রতিদিন যত প্রতিক্রিয়া প্রকাশ করছেন, যেমন মনে করেন কলকাতায় অফিস খুলে আওয়ামী লীগ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে কিনা, এই যে সরকারি বক্তব্যটা প্রমাণ করে তারা আওয়ামী লীগের উত্থানে ভীত সন্ত্রস্ত। আওয়ামী লীগ মানুষের দল, আওয়ামী লীগ মানুষের পক্ষে যতক্ষণ থাকবে, মানুষের পক্ষে যত দাঁড়াবে, তত আওয়ামী লীগ তত বেশি মানুষের অংশগ্রহণে বাংলাদেশের মূলধারায় প্রকাশ্যে ফিরে আসবে। তখন এই নিষিদ্ধ করা, এই কার্যক্রম স্থগিত রাখা, এই সরকারি ঘোষণা কোনো কাজ করবে না, সেটা বর্তমান সময় বলে।